বাসিন্দা নিপু দাস তার গর্ভবতী স্ত্রীকে চিকিৎসার জন্য হাসপাতালে আনেন। তবে চিকিৎসকের কাছে যাওয়ার আগেই হাসপাতালের বাথরুমে মহিলার প্রসব বেদনা শুরু হয় এবং তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। প্রসূতির হাতে কেবল প্লাসেন্টা দেখা গেলেও সন্তান কোথায়, সে প্রশ্নে তিনি কোনো উত্তর দিতে পারেননি। এ সময় সন্দেহের সৃষ্টি হয়। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালের বেসরকারি নিরাপত্তা রক্ষীরা লক্ষ্য করেন, নিপু দাস একটি বাজারের ব্যাগ হাতে দ্রুত বাইরে বেরোচ্ছেন। ব্যাগের ভেতরে নবজাতকের দেহ দেখতে পেয়ে তাকে আটকে রাখা হয় এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নবজাতকের দেহ উদ্ধার করে। শিশুটিকে মৃত অবস্থায় পাওয়া যায়। গোটা হাসপাতাল চত্বরে এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রোগী ও পরিজনেরা এই ঘটনার নিন্দা জানিয়ে কঠোর পদক্ষেপের দাবি তোলেন। এ বিষয়ে অভিযুক্ত নিপু দাসের দাবি, গতরাতে দাঁতের ব্যথার ওষুধ খাওয়ার পর থেকেই তার স্ত্রীর প্রসব যন্ত্রণা শুরু হয়। সকালে হাসপাতালে আসার পর চিকিৎসকরা কয়েকটি পরীক্ষা নিরীক্ষার কথা বললেও তার আগেই বাথরুমে সন্তানের জন্ম হয়ে যায়। নিপুর কথায়, স্ত্রী তাকে শিশুটিকে ব্যাগে করে বাইরে নিয়ে যেতে বলেন। ঘটনার পর পুলিশ নবজাতকের মৃত্যু রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে। প্রসূতির শারীরিক অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ আলাদাভাবে তদন্ত চালাচ্ছে। এমন ঘটনার জেরে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়ে প্রশ্ন উঠেছে। একই সঙ্গে কেন শিশুটিকে ব্যাগে করে লুকিয়ে বেরোনোর চেষ্টা করা হলো, তা নিয়েও জোরালো সন্দেহ।
অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর ছিল যে, কি বলে, একটা মহিলা নাকি একটা বাচ্চা প্রসব করছে, তার হাজবেন্ডে নাকি তার উপর আঘাত করছে। তারপরে খবর পাই আমরা।
সে বাচ্চাটা কি জীবিত আছে বর্তমানে?
না, না, মারা গেছে বাচ্চাটা, এখন আমরা দেখছি।
যতদূর জানা গেছে, বাচ্চাটাকে নাকি ক্যারি ব্যাগে, মানে ব্যাগে করে, বক্সে রেখে বাজারে ব্যাগে করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, বাজারে ব্যাগে করে নিয়ে যাওয়ার সে তো স্বীকার করছে। এখনো ডিটেলস কিছু জানতে পারিনি, যতটুকু সে বলছে যে আমি কিছু করিনি, আমার মিসেসে এসেছিল এখানে, এতটুকুই জানি।
বাচ্চাটা কি বর্তমানে ডাক্তার কি বলে? ডাক্তারের সঙ্গে তো আপনার কথা বলে?
না, না, এখনো কথা হয়নি। ডাক্তার বলছে যে তার হাজবেন্ড ছিল না, সে একাই ছিল। পরবর্তী টাইমে হাজবেন্ড এসেছে।
বক্সে কে রেখেছিল? হাজবেন্ড রেখেছিল না স্ত্রী রেখেছিল?
সেটা আমি দেখিনি, আমরা তো অনেক পরে এসেছি, আগে তো সিকিউরিটিরা ধরে নিয়ে এসেছে।
কটা নাগাদ এই ঘটনা?
10-15 মিনিট আগে।